আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আজকে কি দেখাচ্ছি দেখেন, কত চমৎকার একটা পার্টি ড্রেস দেখাচ্ছি। ঈদের ড্রেস যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন পিএস বুটিক্স শপে, এবং এখানে আসলে চমৎকার চমৎকার কিছু একদম লেটেস্ট কিছু ফার্সি ডিজাইন পাবেন। দেখেন আজকে যে ফার্সিটা দেখাচ্ছি এটা অনেক চমৎকার করে কাজ পাথরের ড্রেসটা কাজ করা, প্লাস হাতাতে পুরোটা ধারকান পাথর দিয়ে খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে কাজ করা, পুরো অল ওভার কিন্তু ড্রেসটার মধ্যে ধারকান দিয়ে কাজ করা আছে। দেখেন নিচে অনেক সুন্দর করে ফার্সিয়ানে কাজ করা হবে ড্রেসটার মধ্যে, ফার্সির মধ্যে পুরোটার মধ্যে কাজ করা। এই ড্রেসটা কালার হবে তিনটা, আর ওড়নাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। পুরো ড্রেসটা দেখালাম, এখন দোপাট্টারও দেখাচ্ছি কাজ করা আছে। এই যে ভিউয়ার্স, অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা কাজ করা হবে। এটা সাইজ হবে ফর্টি থেকে ফর্টি ফোর বডি সাইজ। যাদের ভালো লাগবে, যারা স্লিপ হবে তারা একটু ফিটিং করে নেবেন। কালার হবে তিনটা, তিনটা কালার দেখা দিচ্ছি, তারপর প্রাইসগুলো বলে দিচ্ছি। চমৎকার চমৎকার তিনটা কালার আছে ভিউয়ার্স। ড্রেসগুলো আসলে লাইফে না দেখলে বুঝতে পারবেন, যারা বাস্তবে দেখবেন তারা বুঝতে পারবেন, হাতে নেবেন তখন। পুরোটাই ধারকান পাথর দিয়ে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে লাক্সারি গর্জিয়াস করে কাজ করা ড্রেসটার মধ্যে। এই একটা মাস্টার্ড কালার, তারপর আছে ড্রাগন কালারটা দেখেন, ড্রাগন কালারটা অস্থির একটা কালার, খুবই চমৎকার একটা ড্রাগন কালারটা দেখেন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। তারপর আছে ভিউয়ার্স হোয়াইট। প্রাইস পড়বে ভিউয়ার্স চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আর আমাদের একটা শপ আছে তুবা ফ্যাশন ভিউয়ার্স, তুবা ফ্যাশন আসলে এক ধরনের আরো অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে। দেখেন প্যান্ট একটু দেখাই দিচ্ছি, ফার্সিটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন ফার্সিটা দেখতে পারবেন সেম প্রত্যেকটা ড্রেসের যে কাপড়টা থাকবে সেম কাপড়ের প্যান্ট কাট ফার্সিটা থাকবে। এর পিছনের পার্ট আর এটা ফ্রন্ট পার্ট দেখেন, এবং দোপাট্টাটা থাকবে কাজ করা, দুই সাইডে খুব সুন্দর করে একটু লেস করা আছে। এগুলো সম্পূর্ণ বাইরের ড্রেস ভিউয়ার্স। এই যে দেখেন দোপাট্টাটা নিতে হলে চলে আসবেন। আমি আবারও বলছি পিএস বুটিক্স এন্ড তুবা ফ্যাশন আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন।